ভালোবাসতে তো আর না নেই, সে আমাকে ভালোবাসলেই তো আর হবে না, আমারও তাকে বুঝতে হবে। দেখি যদি এমন কেউ আসে লাইফে, যে কখনো ঘুরতে যাইনি, কখনো বাইরে দেখা হয়নি, ফোনে কথা হতো। ও মাঝে মধ্যে ধরেন আমি কলেজে গেছি, কলেজের সামনে দিয়ে ও দাঁড়ায় থাকলো এসে। আগের যুগে যেরকম হতো না যে কলেজের সামনে এসে বয়ফ্রেন্ড দাঁড়ায় থাকে, স্কুলের সামনে এসে দাঁড়ায় থাকে, সেরকম দাঁড়ায় থাকতো।
কেউ কখনো দেখতে এসেছে কিনা?
পারিবারিকভাবে এখনো ওরকম কেউ দেখতে আসেনি, কারণ বাবা মা যতবারই ছেলের ছবি দেখেছে আমি রিজেক্ট করে দিয়েছিলাম, কারণ তখন আমার একজনের সাথে রিলেশন ছিল। আমি তার প্রতি 100% লয়াল ছিলাম, বাট সে ছিল না।
কখনো কি তার সাথে পার্কে যাওয়া হয়েছে কিংবা কোনো জায়গায় ঘুরতে?
না, আসলে আমাদের ভালোবাসাটা এরকম ছিল যে কখনো ঘুরতে যাইনি, কখনো বাইরে দেখা হয়নি, ফোনে কথা হতো। ও মাঝে মধ্যে ধরেন আমি কলেজে গেছি, কলেজের সামনে দিয়ে ও দাঁড়ায় থাকলো এসে। আগের যুগে যেরকম হতো না যে কলেজের সামনে এসে বয়ফ্রেন্ড দাঁড়ায় থাকে, স্কুলের সামনে এসে দাঁড়ায় থাকে, সেরকম দাঁড়ায় থাকতো। তার উইকলি একদিন ছুটি থাকতো, সেদিন সে আমার কলেজের সামনে এসে দাঁড়ায় থাকতো। ওই অতটুকুই দেখা। তারপর আমি বাসায় চলে যেতাম, তারপর ও বাসায় চলে যেত। এরপর ফোনে কথা হতো। তাও সবসময় না, মাঝে মধ্যে। আমার তো নিজের ফোনও নাই, ওই আম্মুর ফোনে মাঝে মধ্যে দুই একবার কল দিত, লুকায় লুকায় কথা বলতাম। বান্ধবীদের ফোনে কল দিত।
সেই অনুভূতিটা তো মানে এখন তো বড় হয়েছেন, সেই স্মৃতিগুলা কি এখন মনে পড়ে কিনা?
অবশ্যই মনে পড়ে। আসলে বলে না প্রথম ভালোবাসা ভুলা যায় না। অবশ্যই স্মৃতিগুলো মনে পড়ে, বাট আমি এখন আর মনে করতে চাই না। সে আমাকে এতটাই কষ্ট দিছে, আমি তাকে আর মনে করতে চাই না।
মানে সামনের দিকে নতুন কিছু নিয়ে ভাবছেন?
জি, অবশ্যই ভাবছি। ভাবতে হবে এখন আমাকে, কারণ লাইফটা তো এভাবে চলে যাবে না। একজনের জন্য কেন আমি আমার লাইফটা থামিয়ে রাখবো? সে তো আর আমার জন্য থেমে রয়নি। সে বিয়ে করেছে, তার বেবি হয়েছে, সে তো আর আমার জন্য থেমে থাকে নাই। আমি কেন তার জন্য থেমে থাকবো?
আমাদের এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ পছন্দ করে কিংবা ভালোবাসতে চায়,
ভালোবাসতে তো আর না নেই, সে আমাকে ভালোবাসলেই তো আর হবে না, আমারও তাকে বুঝতে হবে। দেখি যদি এমন কেউ আসে লাইফে।
আপনি তো দেখতে শুনতে বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি একজন আপনার চাইতে মানে চেহারা একটু কালো হয়, ওরকম কেউ যদি অফার দেয় বিয়ে করার,
ভাই আসলে দেখেন, আমি আহামরি সুন্দর এমনও কিন্তু কোনো কথা না, আমিও কিন্তু একজন শ্যামলা বর্ণের মেয়ে। বাট যদি এমন মানে সে যদি আমাকে ভালোবাসে বা তার ফ্যামিলি যদি আমাকে কেয়ার করে, তাহলে অবশ্যই আমি তার সাথে বিয়ে করতে রাজি আছি। রূপ দিয়ে কি হবে ভাইয়া?
টাকা পয়সা বাড়ি গাড়ি এরকম কিছু লাগে,
বাড়ি গাড়ি লাগবে না, তার মোটামুটি একটা ইনকাম হলেই হবে যেন আমার সংসারটা সুখে যেতে পারে।
মানে সাধারণভাবে চলতে চান।
হুম, আমি অসাধারণ হতে চাই না, অসাধারণ হলে তো তিশা মুস্তাক হয়ে যাব।
অনেকে
অসাধারণ তো হতে চাই না, আমি সাধারণের মধ্যেই সন্তুষ্ট।
মানে পাজারো গাড়ি দিয়ে ঘোরার ইচ্ছা নাই,
না, পাজারো গাড়িতে ঘোরার আমার ইচ্ছা নাই।
রিক্সা দিয়ে ঘুরবেন।
রিক্সা দিয়ে ঘুরতে রাজি আছি। রিক্সা দিয়ে ঘোরাতে যে শান্তিটা আছে সেটা পাজারো গাড়িতে নাই ভাইয়া।
মানে ভবিষ্যতে যদি ইনকাম হয় তখন।
হ্যাঁ, আল্লাহ যদি দেয় কপালে, আল্লাহ দিতে কতক্ষণ, আল্লাহ যদি দেয় তাহলে অবশ্যই হবে।
দর্শক শুনলেন, আসলে খাদিজা আক্তারের কিছু গল্প আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আপু, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
ভাইয়াদের ভিডিও দেখে আপনার যদি কারো আমার পছন্দ হয় আমাকে, তাহলে অবশ্যই ভাইয়াদের কমেন্টসে বলে দিবেন। যদি আমার মনে হয় যে হ্যাঁ আপনার সাথে কথা বলা যায়, আমি অবশ্যই কথা বলবো। তখন যদি বুঝে শুনে মনে হয় যে হ্যাঁ আপনার সাথে বিয়ে করা যায়, অবশ্যই পারিবারিকভাবে হবে।
ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।